নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসী এই প্রতিবেদনের অবতারণা। কি পাড়ায় পাড়ায় কি সমাধান, একটা নতুন প্রজেক্ট যেটা আইপ্যাক নির্ধারিত বা নির্দেশিত। আপনারা জানেন যে আমি এর আগেও আপনাদের প্রতিবেদন করেছি যে আইপ্যাকের যে ত্রৈমাসিক রিপোর্ট এবং তৃণমূলের যে অভ্যন্তরীণ খবর, সেখানে খুব একটা স্বস্তিতে নেই তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশের জন্য। তাই এই তড়িঘড়ি নির্বাচনের আগে এইরকম একটা প্রজেক্ট আনতে হলো। আমি একে একটু আপনাদের একটু দৃশ্য দেখিয়ে নিই। মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রের খুব কাছাকাছি, এবং এটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তার ভাঁজটা আরও চওড়া হচ্ছে। একটু ছবিটা আগে দেখে নিন।
পরিষেবা পেয়ে গেছি, আর আমাদের কোনো প্রয়োজন নেই। আমাদের দরকার নেই ওরকম কাউন্সিলরের।
চোর চোর আর চোরের বক্তব্য নাকি শুনবো? চোরের বক্তব্য শুনবো না, চলো বেরিয়ে যেতে হয়। চোর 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 চোর।
রাস্তাঘাট কিছু আমরা প্রচুর পরিষেবা পেয়ে গেছি, আর আমাদের কোনো প্রয়োজন নেই। আমাদের দরকার নেই ওরকম কাউন্সিলরের। আমরা প্রচুর পরিষেবা পেয়ে গেছি, আর আমাদের কোনো প্রয়োজন নেই। আমাদের দরকার নেই ওরকম কাউন্সিলরের।
চোর চোর আর চোরের বক্তব্য নাকি শুনবো? চোরের বক্তব্য শুনবো না, চলো বেরিয়ে যেতে হয়। চোর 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 চোর।
রাস্তাঘাট কিছু আমরা প্রচুর পরিষেবা পেয়ে গেছি, আর আমাদের কোনো প্রয়োজন নেই। আমাদের দরকার নেই ওরকম কাউন্সিলরের।
চোর চোর।
হচ্ছে দুবারের জেতা কাউন্সিলর, উনি আমাদের জন্য উনি হচ্ছে দুবারের জেতা কাউন্সিলর, উনি আমাদের জন্য কিচ্ছু করেনি। উনি আঠারো লাখ টাকা দামের গাড়ি চড়ে বেড়ায়, উনি সোনা গয়না সব সময় দামি জামা কাপড় পরে বেড়ায়। আমাদের সাধারণ মানুষের জন্য কখনো কোনো পরিষেবা দেয়নি। তাই জন্য আজকে এই পঁচিশ নম্বর ওয়ার্ড পুরো একদম মানে ওনাকেই বয়কট বয়কট করেছে। এই পুরো ওনার ব্যবহার, উনি মিথ্যে উনি মিথ্যে কেস দিয়েছে, উনি আমাদের নামে মিথ্যে। আজকে এই পঁচিশ নম্বর ওয়ার্ড পুরো একদম মানে ওনাকেই বয়কট বয়কট করেছে। এই পুরো ওনার ব্যবহার, উনি মিথ্যে উনি মিথ্যে কেস দিয়েছে, উনি আমাদের নামে মিথ্যে কেস, চুরির কেস, এই সমস্ত কেসে আমাদের ফাঁসিয়েছে।
যে দৃশ্য দেখলেন সেই দৃশ্য আর বুঝিয়ে আপনাদের বলতে হবে না। দেখুন, আমি বারবার বলছি এবং যে রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরেছি, হয়তো এটা আভ্যন্তরীণ রিপোর্ট এবং সূত্র মারফত আপনাদের সামনে এটা পরিবেশন করবার চেষ্টা করেছি। অনেকে হয়তো এর অথেন্টিকেশন নিয়ে প্রশ্ন তুলেছেন আমায়, কিন্তু ভিতরের খবর এটাই, এই অবস্থাটাই কিন্তু সর্বত্র। এবং আগামী দু হাজার ছাব্বিশে কংগ্রেসকে সাথে কেন নিতে চাইছে জানেন? এই যে তিনটে জেলা, যে জেলায় কংগ্রেসের একটা প্রভূত শক্তি রয়েছে, তাই সিপিএমের যেহেতু শক্তিটা বিভিন্ন জায়গায় বাড়ছে এবং এই বিরোধীরা কোন জায়গায় কোথায় কিভাবে জোটবদ্ধ হয়ে যাবে আমি আপনি কেউ জানি না। আমি কিছুদিন আগে একটা প্রতিবেদন করেছিলাম যেখানে বৃহত্তর জোট করে তৃণমূল কংগ্রেসের জেতা জায়গায় সমবায় দখল করলো বামেদের নেতৃত্বে, বামকে সমর্থন জানালো আপামর সবাই। সেখানে বিজেপি ছিল, কংগ্রেস ছিল, অন্যান্য সমস্ত মনোভাবাপন্ন, শুধু তৃণমূলকে যারা হারাতে চায় তারা একত্রিত হয়েছিল। সুতরাং এটা দেওয়াল লিখন স্পষ্ট। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এরা বুঝতে পারছে যে সর্বভারতীয় হওয়া তো দূরের কথাই, পশ্চিমবঙ্গে তাদের এই রাজত্ব কায়েম করে রাখা এটা ভীষণ কষ্টকর। প্রতিদিন এই যে একজন শিক্ষকের মৃত্যু, একজন শিক্ষককে গ্রেপ্তার করে আবার চড় খেলো, তাকে জামিন দিতে বাধ্য হলো, হিন্দোলকে স্পেনে বসে সে নাকি সমস্ত মাস্টার মাইন্ড আফতাব আনসারি টানসারি অনেক কিছু বলে তারপর সেই পুলিশ এতগুলো প্রশ্নের মুখে, পুলিশ প্রশ্নের মুখে তো না, পুলিশকে তো এই কাজগুলো করতে হচ্ছে বাধ্য হয়ে। আসলে যে মাথা, যে রানী, ওই যে তমন্নার মা বলছিলেন না যে এই পশ্চিমবঙ্গের রানী তিনি ভালো করে চালাতে পারছেন না, বেউজ্জুতি, চরম অপদস্থতা। এবং তৃণমূল কংগ্রেস আমি যেটা বুঝতে পারছি কোনো রকম এখন লাজ লজ্জা, মুখলজ্জা, চক্ষু লজ্জা, সাধারণ মানুষকে কোনো রকম লজ্জা করা এটা তারা একেবারে মন থেকে বিসর্জন দিয়েছে। কি করে, কোথায়, কতটুকু সুযোগ পেলে যাতে আগামী নির্বাচনটার বৈতরণী পার করা যায়। দেখুন, নির্বাচনটা জেতা হারা এটা একটা যে কোনো খেলায় আছে, নির্বাচনেও আছে। এদের হারলে তো আর দলটার অস্তিত্ব থাকবে কিনা এটা নিয়ে যথেষ্ট তারা সন্দিহান। এবং এখানে এই কামাইয়ের রাস্তা, যারা একটা বিড়ি তিনবার খেত, যারা বিড়ির ওই শেষ অংশটা কুড়িয়ে খেত, রেখে দিত দেশলাইয়ের মধ্যে, তারা এখন স্করপিও চড়ে। সুতরাং বুঝতেই পারছেন কোন জায়গায় গেছে। সুতরাং আর কিছু বলার নেই। আপনাদের যদি এই প্রতিবেদনটা ভালো লাগে তাহলে লাইক শেয়ারের মধ্য দিয়ে অনেক মানুষের মধ্যে পৌঁছে দিন। ধন্যবাদ। পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন।